এদিকে আজ থেকেই বিধানসভায় শীতকালীন অধিবেশন শুরু। আজ থেকে বসছে রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন। চলতি অধিবেশনে ওয়াকফ প্রস্তাব আনতে পারে শাসক পক্ষ। সংসদে তড়িঘড়ি করে ওয়াকফ বিল পাশ করার চেষ্টা করছে কেন্দ্র, অভিযোগ ইন্ডিয়া ব্লকের দলগুলির। এই প্রেক্ষিতে বিধানসভায় ওয়াকফ সংক্রান্ত প্রস্তাবের কথাও ভাবছে সরকার পক্ষ। বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রীয় বঞ্চনা নিয়েও প্রস্তাব আনা হতে পারে বলেই খবর উঠছে। চলতি বছরের শেষে রাজ্যে শিল্প সম্মেলন এবং সে কথা মাথায় রেখেই শিল্প বিষয়ক একটি প্রস্তাবও আনা হতে পারে। রাজ্য সরকারের তরফ থেকে চারটি গুরুত্বপূর্ণ বিল আনা হতে পারে। আজ থেকে শুরু হচ্ছে বিধানসভায় শীতকালীন অধিবেশন এবং যেমনটা জানা যাচ্ছে শীতকালীন অধিবেশনে ওয়াকফ বিলের পাশের তড়িঘড়ির সিদ্ধান্ত প্রস্তাব আনতে পারে শাসক পক্ষ এবং সংসদে তড়িঘড়ি করে ওয়াকফ বিল পাশ করার চেষ্টা করছে কেন্দ্র, অভিযোগ ইন্ডিয়া ব্লকের দলগুলির। এই প্রেক্ষিতে বিধানসভায় ওয়াকফ সংক্রান্ত প্রস্তাবের কথা ভাবছে সরকার পক্ষ। বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রীয় বঞ্চনা নিয়েও প্রস্তাব আনা হতে পারে বলেই খবর উঠছে। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়, আজ থেকে বিধানসভায় শীতকালীন অধিবেশন এবং কি কি প্রস্তাব আনা হতে পারে, কি আপডেট রয়েছে?
বিধানসভার শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে আজকে সোমবার দিন থেকে এবং আজকে শোক প্রস্তাব হয়ে তারপরে বিধানসভা স্থগিত হয়ে যাবে। কাল থেকে সম্পূর্ণভাবে বিধানসভার অধিবেশন শুরু হবে এবং এই বিধানসভার শীতকালীন অধিবেশনে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো থাকছে সেখানে হচ্ছে ওয়াকফ বিল, সেন্ট্রাল কেন্দ্র যে ওয়াকফ বিল আনতে চেয়েছে এবং সেখানেই পার্লামেন্টের তৃণমূল কংগ্রেস সাংসদদের তরফ থেকে সেই ওয়াকফ বিল বিরাটভাবে বাধাপ্রাপ্ত হয়েছে।
হুম হুম
সেই ছাপ কিন্তু পড়তে চলেছে রাজ্য বিধানসভায়। ওয়াকফ বিরোধী রেজলিউশন আনা হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
হুম
প্রসঙ্গত উল্লেখযোগ্য, সেই মর্মে ইতিমধ্যেই প্রস্তাব স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে জমা পড়েছে এবং তা গৃহীত হয়েছে।
হুম হুম
এই বিরোধী ওয়াকফ বিরোধী রেজলিউশন আলোচনায় স্থান পাবে যেরকম, সেরকম এই প্রথম অত্যন্ত উল্লেখযোগ্যভাবে এই প্রথম আসতে চলেছে প্রাইভেট মেম্বার বিল। বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ, ঘোষ তিনি এই প্রাইভেট মেম্বার বিল আনতে চলেছেন। শিশু সুরক্ষা বিষয়ক এই
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে এবং যেমনটা আমরা শুনছিলাম যে আজ থেকে বিধানসভায় শীতকালীন অধিবেশন শুরু হতে চলেছে এবং যেমনটা জানা যাচ্ছে যে সংসদে তড়িঘড়ি করে ওয়াকফ বিল পাশ করার চেষ্টা করছে কেন্দ্র, এমনটাই অভিযোগ তুলছে ইন্ডিয়া ব্লকের দলগুলি।
দীর্ঘ।